ছেলে বাড়িতে বেকার বসে আছে, কাজ করলেও তো হয়। এসব কথা কানে না তুলে 5 বছর ধরে কঠিন পরিশ্রম, আর তাতেই মিলল সাফল্য। অভাবকে সঙ্গী করেই ছেলে এখন WBCS officer, বাবা হোটেল কর্মী। ছেলের সাফল্যে গর্বিত গোটা পরিবার।
মোরও যেরকম 5 বছর লাগিয়ে গেছে, তোমারও হয়তো এর থেকে বেশিও লাগিয়ে পারে বা তাড়াতাড়িও হওয়ার পারে, কিন্তু হবে একদিন।
অভাবকে সঙ্গী করেই 5 বছরের টানা প্রচেষ্টায় অবশেষে সাফল্যের মুখ দেখলেন ময়নাগুড়ির দৈব্যনাথ। সাধারণ পরিবারের এই ছেলের অধ্যবসায় তাকে এনে দিয়েছে WBCS অফিসারের গ্রুপ এর পদ। দক্ষিণ খাগড়াবাড়ি হঠাৎ কলোনির বাসিন্দা দৈব্যনাথের বাবা সুভাষ রায় হোটেলের কর্মচারী, মা গৃহবধূ। সংসারের সমস্ত খরচ বাবার সামান্য উপার্জনেই চলত। পড়াশোনার পাশাপাশি অভাবের চাপও বইতে হতো তাকে, তবুও হাল ছেড়ে দেননি। 2018 সালে শহীদগড় উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ময়নাগুড়ি কলেজে ভূগোল অনার্স নিয়ে পড়াশোনা করেছে সে। পরে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তর সম্পন্ন করে। 2023 সালের ডিসেম্বরে পরীক্ষায় বসে উত্তীর্ণ হওয়ার পর অগাস্টে মেন্স পরীক্ষাতেও সফল হয়। এরপর ডাক পান ইন্টারভিউয়ের জন্য। অবশেষে চলতি বছরে 27শে জানুয়ারি প্রকাশিত হলো চূড়ান্ত রেজাল্ট, আর সেই ফলাফলে 39 নম্বর র্যাঙ্ক করে নজর কেড়েছে দৈব্যনাথ। তার এই সাফল্যে পরিবার, আত্মীয় স্বজন এবং স্থানীয়রা যথেষ্ট গর্বিত। দৈব্যনাথের উদাহরণ দেখিয়ে দেয়, অভাব কোনো বাধা নয়, অধ্যবসায় এবং মেধাই হলো সাফল্যের আসল চাবিকাঠি।
প্রথমত মুই তো ভাবির পারো নাই যে মোর এরকম একটা সফলতা আসিবে, কেননা মোর প্রিপারেশন সেরকম একটা ছিল না। একই সময়ে মোর মাস্টার্সও চলেছিল, আর তার মাস্টার্স কমপ্লিট হওয়ার এক মাস মানে 15 দিন পরে মোর এই পরীক্ষা ছিল। তো মুই ভাবিছু যে হয়তো আরেকটা দিবার লাগিবে, ওই হিসাবে মুই আরও নতুন করে প্রিপারেশনও শুরু করে দিছু যে 2024-এরটা সামনে আছে মার্চ মাসে, এটা দিম। কিন্তু যাই হোক, ভাগ্য ভালো হয়ে গেছে।
আচ্ছা ভাই, তোর এই যে আমরা জানি পারছি তুই একজন মেধা স্টুডেন্ট, হ্যাঁ, তো কিন্তু একদম এই যে তোর যে সফরটা, পড়াশোনার সফরটা কীরকম ছিল?
পড়াশোনার সফরটা খুবই আপ অ্যান্ড ডাউন ছিল, কেননা মানে মুই যেলা মাধ্যমিক দিয়া ইলেভেনে উঠো, তারপরে লাইফের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ঠিক আছে। এক মুহূর্তের জন্য মনে হয়েছিল যে সব শেষ হয়তো, এরকমই অবস্থা পরবর্তীতে আরও আসছিল। যেলা মাস্টার্স করো সেলা মোর বারবার খালি মানে ফেল হয় আর কি। 34-35টা পরীক্ষা দেওয়ার পরেও কোনোবারও একটা ফাইনাল জায়গায় পৌঁছিতে পারো নাই।
আচ্ছা, এই যে জার্নিটা কোনো আর্থিক সমস্যা কি ছিল তোর?
তো আর্থিক সমস্যা হ্যাঁ বরাবরই এটা ছিল, কেননা বাড়ি থেকে তো বাড়ির একটু অবস্থা আগের থেকে ইসে আছে, তারপরেও মুই 1-1.5 বছর থেকে টিউশন টিউশন কিছু পড়াও না, ঠিক আছে। তো খুব কষ্ট করে চলে লাগছে, বন্ধু বান্ধব থেকে ধার টার করে টরি। মুই সবাইকে এটাই কম যে তোমরা মানে যেটাই করিবেন ভালো মতো ইসে দিয়া করো, ঠিক আছে? যদি তোমার ইন্টেনশন ঠিক থাকে তাহলে তোমার সাকসেস অবশ্যই পাবেন। হয়তো সময় লাগির পারে, মোরও যেরকম 5 বছর লাগিয়ে গেছে, তোমারও হয়তো এর থেকে বেশিও লাগিয়ে পারে বা তাড়াতাড়িও হওয়ার পারে, কিন্তু হবে একদিন। তো তোমরা পড়ে যাও। আর মুই মোর তরফ থেকে সবসময় চেষ্টা করিম, তোমার যদি কোনো সমস্যা থাকে মোক জানাবেন, মুই তোমার পাশত আছো, যতদূর সম্ভব মুই চেষ্টা করিম তোমার হেল্প করিবার।
তাও এই আমরা কাজ করি, ডেলি কাজ করিয়া সংসার চালাবার লাগিবে, ওইভাবে খাওয়াইবার লাগিবে, বেটাক পড়াশোনারও টাকা দিবার লাগিবে, তার মানে করিবার লাগবে একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা তো ছিলই একটা আশা। আমরা হোটেলত কাজ করি, এলাও করছি, এলাও বাদ দিইনি, এলাও এই যে করি শুধু হাত।
এলাও করেন।